আমরা চেক ইন কাউন্টার, এখান থেকেই মূলত আপনাকে একজন যিনি সার্ভিস প্রোভাইড করবেন তিনি বসে থাকবেন, তার কাছ থেকে আপনাকে এখান থেকে চেক ইন করতে হবে এবং আপনার যে টিকিট সেটি দিয়ে আসলে আপনি তার কাছ থেকে বোর্ডিং কার্ডটি সংগ্রহ করবেন। এটি হচ্ছে এক নম্বর। এরপরে আপনি যদি দেখাতে চাই একটু, এই যে এখানে ঠিক দেখতে পাচ্ছেন যে বেল্ট রয়েছে, অর্থাৎ চেক ইন করবার পরে আপনার যে বেল্ট, যেই বেল্ট আপনি আসলে দিয়ে দিবেন, লাগেজ, যেই লাগেজ দিয়ে দিবেন সেই বেল্ট হচ্ছে এখানে, এবং স্বয়ংক্রিয়ভাবে এই বেল্ট হয়ে একেবারে সরাসরি চলে যাবে মূল যে আরেকটি আমরা বড় ভবন দেখছি, যদি সামনে একটু আসি, এই ভবনটিতে, অর্থাৎ এর মধ্যে এই ব্যাগেজের যে স্ক্যানিংগুলো হবে সেটি হয়ে যাবে। হয়ে যাবার পরে এখান থেকে একেবারে আপনার আর হাতের কোনো স্পর্শ করতে হবে না, সেখান থেকে সরাসরি চলে যাবে। এই মুহূর্তে থার্ড টার্মিনালের যে অবকাঠামোগত কাজ সেটি 99.18% হয়ে গেছে, অর্থাৎ একেবারে প্রায় শতভাগ কাজ শেষ হয়েছে। এই মুহূর্তে যেটি চলছে, এই যে লাগেজ ব্যাগগুলো কিভাবে যাবে, অর্থাৎ কমিশন এবং ফাংশন, এগুলো কিভাবে ফাংশন করবে এবং সেটি যেন রিয়েল হয়, এই কারণেই তারা একেবারে ভারী ভারী, অর্থাৎ একজন যাত্রী, দেখি এটার বেশ ওজন, আমার ধারণা 10 থেকে 15 কেজি পর্যন্ত এই ব্যাগগুলোতে ওজন রয়েছে। অর্থাৎ একজন যাত্রীর ঠিক ব্যাগেজ কেমন হবে, কি পরিমাণ হতে পারে, এবং সেটি আসলে যখন এটি দিয়ে দেওয়া হবে, অর্থাৎ এই যে রিয়েল টাইম যে এক্সপেরিয়েন্স নেওয়ার জন্যই মূলত এখানে কাজ চলছে।